আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ডিফারেন্ট একটা জিনিস হচ্ছে ট্রাই করব। তো এটা হচ্ছে তেলের পিঠা দিয়ে গরুর মাংস। এটা জীবনে প্রথম ট্রাই করতেছিলাম। তেলের পিঠাও খাওয়া হয়েছে, গরুর মাংসও খাওয়া হয়েছে, কিন্তু দুইটা একসাথে কোনো সময় খাওয়া হয় নাই। সবাই এটা খায়, এভাবে খায় কি না আমি জানি না, কিন্তু হচ্ছে আমি বা আমরা কখনো এভাবে ট্রাই করি নাই। মানে মিষ্টির সাথে হচ্ছে গরুর মাংস, মানে এটা একদমই হচ্ছে যায় না। তারপরও হচ্ছে ট্রাই করলাম, দেখলাম দেখলাম যে আসলে অনেক বেশি মানে অনেক বেশি মজা লাগে দুইটা একসাথে, গরুর মাংসের সাথে হচ্ছে তেলের পিঠা। আমরা এমনিতে হচ্ছে গরুর মাংসর সাথে হচ্ছে চিতই পিঠা খেয়ে থাকি, কিন্তু তেলের পিঠা কোনো সময় ট্রাই করা হয় নাই, কিন্তু এই প্রথমবার ট্রাই করা হয়েছে। আর ট্রাই করে তো আমি একদম চমকে গেছি। আসলে এটার সাথে মানে গরুর মাংসের সাথে তেলের পিঠার টেস্টটা আসলেই অসাধারণ, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি ভাবতে পারি নাই এটার টেস্টটা এত বেশি ভালো আসবে। তো মানে আমি মিষ্টি জিনিসের সাথে তরকারি এটা আমি একদমই মানে ভাবতেই পারি না। তো জীবনে প্রথম হচ্ছে এটা হচ্ছে হয়ে গেল কি, ওই যে আমরা মুড়ি মাখাই, মুড়ির সাথে জিলাপি অ্যাড করলে মানে যেমন একটা ফিলিংস, ওইটার মতো আমার প্রথম লাগতেছিল যে মানে জঘন্য লাগবে। আসলে না, এটার সাথে টেস্টটা অনেক বেশি ভালো আসছে। যারা যারা গরুর মাংসের সাথে তেলের পিঠা ট্রাই করো নাই, অবশ্যই অবশ্যই ট্রাই করবা। আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবা। যারা ট্রাই করছো তারাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে এটার টেস্টটা তোমাদের কাছে কেমন লাগে। আমার প্রথম এক্সপেরিয়েন্স মানে অনেকই ভালো। প্রথমবার খেয়ে ডিফারেন্ট একটা টেস্ট পেলাম, মানে অসাধারণ।